ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় একতরফা হামলার প্রস্তুতি নিচ্ছে, এমনটাই জানিয়েছেন মার্কিন গোয়েন্দারা। সিএনএন জানায়, কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ হলে আঘাত আসতে পারে যে কোনো সময়। ইসরায়েলের সাম্প্রতিক বিমান মহড়া এবং মোবাইল যোগাযোগ বিশ্লেষণও তা ইঙ্গিত দিচ্ছে। সাবেক মার্কিন গোয়েন্দা কর্মকর্তা পানিকপ বলছেন, ইসরায়েল যুক্তরাষ্ট্রের অনুমতি ছাড়াই চূড়ান্ত পদক্ষেপ নিতে পারে না। তবে যদি যুক্তরাষ্ট্র দুর্বল চুক্তিতে যায়, তবে পরিস্থিতি পাল্টে যেতে পারে। এই উত্তেজনার ছায়া ইতিমধ্যে বিশ্ববাজারে পড়েছে। তেলের দাম বেড়েছে, শেয়ার বাজার ওঠানামা করছে। কাশ্মীরের প্রাণঘাতী হামলার পর আবার উত্তপ্ত ভারত পাকিস্তান সম্পর্ক। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট ভাষায় বলেছেন, পাকিস্তান যদি নিজেদের মাটিতে লুকিয়ে থাকা সন্ত্রাসীদের দমন না করে, তবে ইসলামাবাদকে চরম মূল্য দিতে হবে। অন্যদিকে পাল্টা জবাবে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, সাম্প্রতিক সংঘাতে ভারত এমন এক পরাজয় দেখেছে যা তারা কখনো আর ভুলতে পারবে না। শেহবাজের দাবি, পাকিস্তানের সেনাবাহিনী কেবল সীমান্ত নয়, শত্রুপক্ষের ভেতরে গিয়েও জবাব দিয়েছে। এমনকি তিনি আরও বলেন, কাশ্মীর একদিন পাকিস্তানেরই অংশ হবে।